মাঝে মাঝে মন চাই প্রিয় মানুষকে কিছু তার পছন্দের খাবার করে খাওয়াতে, কিন্তু আসলে তার পছন্দটা এটা খুবই কম। তারপরেও সেই পছন্দের খাবারটা একটু করছি। সেই খাবারটা কি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব, চলেন দেখা যাক। হ্যালো ইভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে দুপুরে কোনো রান্না করেছিলাম না, মায়ের বাসায় গেছিলাম, সেখান থেকে খাওয়া দাওয়া করে এসেছি। আলামিনের আব্বু যেহেতু ছিল না আর দুই বাচ্চাও নয় মাদ্রাসাতে, আমি আর ফারহান ছিলাম, মায়েদের বাসায় চলে গেছিলাম। মায়েদের বাসা থেকে দুপুরে খাওয়া দাওয়া করে চলে এসে সন্ধ্যার পর থেকে আমি এটা রান্না করতে শুরু করছি। সেটা হলো বিরিয়ানি রান্না করব গরুর গোস্ত দিয়ে। আলামিনের আব্বু যেহেতু আসেনি, অনেক দেরি হয়ে গেছে। আর এটা আমি মাগরিবের পরে রান্নাটা করার কারণ, তাহলে আমার বাচ্চার জন্য মাদ্রাসাতে একটু নিয়ে যেতে পারবো, তার জন্যে এটা মাগরিবের পরেই রান্না চাপিয়েছি। তো আলামিনের আব্বু আসলে সেটা রাত্রে আমরা দুজনে একসঙ্গেই খাবো, তার এটাও কারণ মাগরিবের পরে রান্না করলে গরম থাকবে রাত্রে, তাহলে একসঙ্গে খাওয়া দাওয়া হবে। তো আমার বিরিয়ানির রান্নাটা কেমন হয়েছে আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, দেখে সুন্দর কমেন্ট করবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন। আর বিরিয়ানি রান্নাটা আলহামদুলিল্লাহ আমি ভালোভাবেই শিখে গেছি। অনেক দিন অনেকবার বলা হয়েছে, অনেক ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি যে বিরিয়ানি রান্নাটা সম্পূর্ণ আমি আমার শাশুড়ির কাছ থেকে দেখেই শিখেছি। আর আমার শাশুড়ির হাতের বিরিয়ানিটা আরও টেস্ট হয়, খেতে আরও বেশি ভালো লাগে। তারপরেও আলহামদুলিল্লাহ মোটামুটি আমারটাও ভালো লাগে। আর আমাকে বুটের ডাউল দিয়ে বিরিয়ানি খেতে খুবই ভালো লাগে, যদিও বা আমার বড় ছেলে বা আলামিনের আব্বু এগুলো পছন্দ করে না, কিন্তু আমার খুব ভালো লাগে, তার জন্য সামান্য একটু বুটের ডাউলও দিয়ে দিয়েছি। আর বুটের ডাউলটা আমি আগে প্রেশারে সিদ্ধ করে নিয়েছি, তারপরে তখন এটা অ্যাড করে দিয়েছি এটার সঙ্গে। আর দেখতে কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই তো আমি এখন এটা পানি দিয়ে দিয়েছি। আর বিরিয়ানি রান্না করাটা আমার মনে হয় অনেক সহজ আর সোজা, এটা অনেক আপুরাই হয়তো বা পারে, আমার থেকে হয়তো বা আপুরা আরও বেশি ভালো পারে। তো আমি যেভাবে পারি সেভাবেই রান্না করি। আর বিরিয়ানিতে আমাকে একটু কিশমিশ দিয়ে খেতে খুব ভালো লাগে, তাই আমি একটু কিশমিশও দিয়ে দিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর দেখেন এই তো আমার বিরিয়ানিটা হয়ে গেছে, কি সুন্দর। পানিটা আমি পারফেক্টভাবেই এখন দিতে পারি, আগে হয়তো বা ভালোভাবে দিতে পারতাম না, কিন্তু এখন ঠিকভাবে পারফেক্টভাবে হয়ে যায়। বিরিয়ানিটা কি সুন্দর হয়েছে, অবশ্যই সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। আগে বাচ্চাদের জন্য একটু নিয়ে যাব, দুই ছেলের কাছে আজকে দেখা করতে যাব, দুই ছেলেকেই দিয়ে আসবো অল্প করে। আলামিন যদিও বা পছন্দ করে না, তারপরেও একটু নিয়ে যাব আলামিনের জন্য, যেহেতু বাসায় রান্না করেছি, ছেলেকে রেখে খেতে ভালো লাগবে না। শুক্রবারে ওদেরকে দেখে এসেছি, আর যাওয়া হয়নি। তা আজকে মনে করলাম একটু দেখে আসি। আর সামনে আমার আলামিনের মাসিক ছুটি আছে, ও বাসায় আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে শুভরাত্রি, আল্লাহ হাফেজ।